এক অফিসারের প্রশ্নের উত্তরে তিনি স্পষ্টভাবে বলেন, There will be no corridor. তিনি এক পর্যায়ে সবাইকে প্রশ্ন করেন, কেউ কি আমার দায়িত্ব গ্রহণ করতে ইচ্ছুক? তাহলে দয়া করে গ্রহণ করুন। রাস্তায় মব তৈরি করে অরাজকতা আর মানা হবে না বলে তিনি জোর দেন। ওই দরবারেই সেনাপ্রধান স্পষ্ট করেছেন যে আমার কোনো অভিভাবক নেই, তোমরাই আমার অভিভাবক। অর্থাৎ এই অবৈধ সরকার অবৈধভাবে দেশের প্রতিরক্ষা বাহিনীর উপর যে নিরাপত্তা উপদেষ্টা নামে একজন বিদেশি নাগরিককে বসিয়েছিল, তাকে তিনি খারিজ করে দিলেন। সেনাপ্রধানের ডাকা দরবার থেকে সরকারকে স্পষ্টতই বার্তা দেওয়া হয়েছে যে নির্বাচন দিন এবং সসম্মানে চলে যান। যদি তা না করেন তাহলে ইউনূস ও তার মব বাহিনীর জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর পরিণতি। ডক্টর ইউনূস সহ কাউকেই সেনাবাহিনীর অভিভাবক মনে করে না এবং এই সরকার আসলে দেশের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের কেউ নয়। সেনাবাহিনী এই সরকারকে মানে না, তার মানে বিদায় নেন, না হলে বিদায় করা হবে। একুশে মে দু হাজার পঁচিশ তারিখে ঢাকার সেনা প্রাঙ্গণে জেনারেল ওয়াকার সকাল সাড়ে দশটায় প্রায় তিরিশ মিনিট প্রথম অংশে বক্তৃতা দেন এবং প্রায় এক ঘন্টা পনেরো মিনিট অফিসারদের প্রশ্নের উত্তর দেন। দেশের সাম্প্রতিক ইতিহাসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের এই দরবার বিশেষ গুরুত্বপূর্ণ, তাতে কোনো সন্দেহ নেই। কারণ আপনাদের মনে থাকবে যে সেই যে জুলাই সন্ত্রাস চলাকালে জেনারেল ওয়াকার দরবার ডেকে তৎকালীন সরকারকে জানিয়ে দিয়েছিলেন যে তিনি ও তার বাহিনী সরকারের নির্দেশ মানতে রাজি নন। তারপর দেশে রক্তগঙ্গা বয়ে গেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সামরিক বিমানে করে ভারতে রেখে আসা হয়েছে এবং তারপর বাংলাদেশ আজকের ভয়ঙ্কর দুর্দশায় পতিত হয়েছে। দীর্ঘ ন মাস পর সেনাপ্রধান আবার দাঁড়ালেন তার বাহিনীর সামনে এবং তিনি আসলে কেবল তার বাহিনী নয়, যেন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে তার ও সেনাবাহিনীর অবস্থানকে স্পষ্ট করলেন এই দরবার থেকে। আমি আজকে প্রথমে সেনাপ্রধানের ডাকা দরবার বিষয়ে যে সকল তথ্য পেয়েছি এবং যে সেসব আপনাদের জানাবো এবং তারপর আমি আমার ব্যাখ্যায় যাব। যদিও প্রাপ্ত তথ্যাদির মধ্যেই ব্যাখ্যা পেয়ে যাবেন আপনারা, তবু একজন বিশ্লেষক হিসেবে কিছু তো বলতেই হবে, তাই না? সেনাপ্রধানের ডাকা দরবারে কর্তব্যরত ব্যতীত দেশের সকল সেনানিবাস এবং জাতিসংঘ মিশনে মোতায়েন ছাড়া সকল সেনা অফিসার এই অনুষ্ঠানে যোগদান করেন। সেনা কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী উপস্থিত কর্মকর্তারা তাদের যুদ্ধের পোশাকে দরবারে উপস্থিত ছিলেন। বিগত কিছুদিন যাবৎ দেশে যা ঘটেছে এবং তার প্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস ও সেনা প্রধানের মধ্যে যে ভয়ঙ্কর টানাপোড়েন চলছিল সেটা বোঝা যাচ্ছিল দেশের ভেতরে ও বাইরে চলমান গুজব থেকে। এই দরবারেও সেনাপ্রধানকে উপস্থিত অনেকের কাছেই ক্লান্ত, বিধ্বস্ত এবং উত্তেজিত দেখাচ্ছিল বলে কেউ কেউ বর্ণনা করেছেন। তার প্রাথমিক বক্তব্যে তিনি নিরলসভাবে কাজ করে দেশের প্রতি তার দায়িত্ব পালনের জন্য সেনাবাহিনীর সকল সদস্যকে অভিবাদন জানান। তবে বিভিন্ন কারণে দেশের শান্তি শৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতি সম্পর্কে তিনি হতাশাও ব্যক্ত করেন। তার বক্তব্য ও প্রশ্ন উত্তর পর্বের আলোচনার উল্লেখযোগ্য কিছু তথ্য যা পেয়েছি তা ছিল এরকম, যেমন সার্বিকভাবে দেশে একটি অরাজক পরিস্থিতি বিরাজ করছে বলে তিনি উল্লেখ করেন। সময়ের সাথে পরিস্থিতির আরো অবনতি হচ্ছে বলেও তিনি মনে করেন। আইন শৃঙ্খলা বাহিনী, বেসামরিক প্রশাসন সহ সকল সংস্থা ভেঙে পড়েছে এবং পুনর্গঠিত হতে পারছে না। শুধুমাত্র সশস্ত্র বাহিনী এখনো পর্যন্ত টিকে আছে এবং দেশের স্থিতিশীলতা বজায় কাজ করছে বলে তিনি উল্লেখ করেন। পাঁচই আগস্টের পর হতে আজ পর্যন্ত দেশের সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে সেনাবাহিনীর অক্লান্ত এবং নিঃস্বার্থ ভূমিকা সত্ত্বেও বিভিন্ন মহল হতে সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে উল্লেখ করে তিনি হতাশা ব্যক্ত করেন। তিনি আরো বলেন, দেশি বিদেশি স্বার্থান্বেষী মহলগুলো পরিস্থিতিকে আরো অবনতির দিকে নিয়ে যাচ্ছে এবং জল ঘোলা করছে যাতে ঘোলা পানিতে মাছ শিকার করে তাদের স্বার্থ উদ্ধার করতে পারে। জেনারেল ওয়াকার বলেন, জুলাই আগস্টের জাতিসংঘের রিপোর্ট সম্পর্কে সেনাবাহিনী কিছুই জানত না কেন? এ বিষয়ে জাতিসংঘকে জিজ্ঞাসা করা হয়েছিল। তারা বলেছিল যে এটি আপনার সরকারের কাছে জানানো হয়েছে, কিন্তু সরকার আমাদের সঙ্গে পরামর্শ করেনি এবং আমাদের জানায়নি কেন, এ প্রশ্ন ওয়াকার করেন। সংস্কার সহ বিভিন্ন জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে সরকার কি সিদ্ধান্ত নিচ্ছে বা কিভাবে নিচ্ছে সে বিষয়ে দেশবাসীর পাশাপাশি তিনি এবং সেনাবাহিনী অবগত নন বলে তিনি হতাশা ব্যক্ত করেন। পরবর্তীতে এক প্রশ্নের উত্তরে তিনি উল্লেখ করেন যে প্রথম দিন থেকেই প্রয়োজনীয় সংস্কারের বিষয়ে তিনি বারংবার সরকারকে অনুরোধ করেছেন, তবে সরকার অনুরূপ সংস্কারের বিষয়ে সত্যিকার অর্থে সিরিয়াস নয় বলে তিনি উল্লেখ করেন। মানবিক করিডোরের মতো স্পর্শকাতর এবং ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার বর্তমান সরকারের নেই বলে তিনি উল্লেখ করেন। তিনি বলেন, শুধুমাত্র একটি নির্বাচিত রাজনৈতিক সরকারই যথাযথ পদ্ধতি অনুসরণ পূর্বক এরকম সিদ্ধান্ত নিতে পারে। তিনি আরো বলেন যে করিডোর বিষয়ে সরকার কি ভাবছে অথবা জাতিকে একটি প্রক্সি ওয়ারের দিকে ঠেলে দিচ্ছে কিনা এই বিষয়ে সরকার স্পষ্টভাবে কাউকে কিছু জানাচ্ছে না। অনুষ্ঠানের পরের অংশে এক অফিসারের প্রশ্নের উত্তরে তিনি স্পষ্টভাবে বলেন, there will be no corridor. তিনি ব্লাডি করিডোর বলেছেন বলে শুনেছি আমরা। একইভাবে চট্টগ্রাম সমুদ্র বন্দর এ বিষয়েও কোনো সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার এই সরকারের নেই বলে তিনি উল্লেখ করেন। একের পর এক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে উল্লেখ করে তিনি বলেন যে এ বিষয়ে সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। গত ন মাস ধরে সেনাপ্রধান হিসাবে অভিভাবকহীন হয়ে পড়েছেন বলে তিনি কয়েকবার উল্লেখ করেছেন। এ বিষয়ে তিনি বলেন যে তিনি একটি চাতক পাখির মতো একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের জন্য রাজনৈতিক নেতাদের দিকে তাকিয়ে আছেন। একটি নির্বাচিত সরকার সেনাবাহিনীর জন্য অভিভাবক হিসাবে দায়িত্ব পালন করবে এবং যার ফলশ্রুতিতে সার্বিকভাবে দেশের পরিস্থিতি স্থিতিশীল হবে। তিনি বলেন, হঠাৎ করে কিছু ব্যক্তি বিদেশ থেকে আসবে এবং দেশের বিভিন্ন স্পর্শকাতর বিষয়ে জানার ও নিজ মতানুযায়ী প্রভাবিত করার চেষ্টা করবে, কাজ হয়ে গেলে সংক্ষিপ্ত সফর শেষ করে ফিরে যাবে, এমনটা তো হতে পারে না। তিনি এক পর্যায়ে সবাইকে প্রশ্ন করেন, কেউ কি আমার দায়িত্ব গ্রহণ করতে ইচ্ছুক? তাহলে দয়া করে গ্রহণ করুন। উপস্থিত সকল কর্মকর্তা অফিসারগণ জেনারেল ওয়াকারের সমর্থনে একত্রিত হয়ে আছে এবং উনার কমান্ড অনুসরণে কাজ করার জন্য প্রস্তুত। সেনাবাহিনীর কর্মকর্তারা যে কোনো মুহূর্তে সেনাপ্রধানের কমান্ড অনুযায়ী কাজ করতে একতাবদ্ধ বলে সমস্বরে ঘোষণা দেন। রাস্তায় মব তৈরি করে অরাজকতা আর মানা হবে না বলে তিনি জোর দেন। এবার আসি আমার ব্যাখ্যায়। আমি সেনাপ্রধানের এই বক্তব্য তথা দরবার থেকে কি দেখতে পেলাম সেটা একটু বলি। সেনাবাহিনীকে নিয়ে বিগত ষোলো বছর আমরা কোনো বিতর্ক শুনিনি। বিশেষ করে একটি পেশাদার সেনাবাহিনী হিসাবে সেনাবাহিনীকে সকল রাজনৈতিক এবং বিতর্কের ঊর্ধ্বে রাখার কাজটি প্রতিরক্ষা মন্ত্রী হিসাবে শেখ হাসিনা নিজে তত্ত্বাবধান করতেন। যদিও দু হাজার নয় সালে ক্ষমতা গ্রহণের পরপরই বিডিআর বিদ্রোহের ঘটনা ঘটায় সেনাবাহিনীর ভেতরে ও বাইরে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সেনাবাহিনীকে খেপিয়ে তোলার কম চেষ্টা হয়নি। এখনো বিডিআর বিদ্রোহে সেনা হত্যার জন্য সাজাপ্রাপ্ত বিডিআর সদস্যদের মুক্তি দিয়ে ইউনূস সরকার সেনাবাহিনীকে কোন মেসেজ দিতে চান সে প্রশ্ন এখানে রাখছি। শেখ হাসিনার আমলে তার একজন প্রতিরক্ষা উপদেষ্টা ছিল বটে, কিন্তু তিনি প্রতিরক্ষা বিষয়ে কতটা কি নাক গলাতেন সেটা সেনাবাহিনীর সদস্যরাই ভালো বলতে পারবেন। কিন্তু ইউনূস সরকার গঠনের পর থেকে সেনাবাহিনীকে নানাভাবে কেবল ব্যবহারই করেছেন। তার বিশাল মব বাহিনীর নিরাপত্তা রক্ষা করা আর দেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করার জন্য ইউনূস সরকার সেনাবাহিনীকে ব্যবহার করেছে যথেচ্ছভাবে। সেনাবাহিনীকে এজন্য ভবিষ্যতে জবাবদিহি করতে হবে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু তার চেয়েও বড় কথা হলো, সেনাবাহিনীর উপর নিরাপত্তা উপদেষ্টা নামে একজন অভিভাবক বসিয়ে দেওয়ার ধৃষ্টতা দেখিয়ে ইউনূস সেনাবাহিনী তথা দেশের প্রতিরক্ষা বাহিনীকে দিলেন খেপিয়ে। আর এই নিরাপত্তা উপদেষ্টার পরিচয় তো ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। খুনের দায় নিয়ে পলাতক অবস্থায় আমেরিকার নিজের নামটি পর্যন্ত বদলে খলিলুর রহমান থেকে রজার রহমান হয়েছিলেন। তাকে কেন ধরে এনে ইউনূস এত বড় একটি গুরুত্বপূর্ণ পদে বসালেন সেটা ভাববার বিষয়। এই রজার রহমান কি করলেন? মানবিক করিডোরের নাম দিয়ে রাখাইনে অস্ত্র পাঠানোর ব্যবস্থা করলেন এবং বাংলাদেশকে যুদ্ধে জড়িয়ে ফেলার জন্য সকল আয়োজন সম্পন্ন করে ফেললেন। সে কথা এর আগের প্রতিটি ভিডিওতে বলেছি আমি। বাংলাদেশ যদি যুদ্ধে জড়িয়েই যায় তাহলে প্রথম এবং প্রধান আঘাতটি আসবে সেনাবাহিনীর উপর। অতএব সেনাবাহিনীকে দেশের সার্বভৌমত্ব রক্ষায় ইউনূস ও তার খলিল বাহিনীর এই ভয়ঙ্কর উদ্যোগকে ঠেকাতেই হতো। এই বাহিনী এমনকি মার্কিন চার্জ the অ্যাফেয়ার্সকে দিয়েও সেনাবাহিনীকে চাপ দেওয়ার চেষ্টা করেছে, জাতিসংঘ তো আছেই। মোট কথা, সেনাবাহিনী তথা সেনাপ্রধান যদি বেঁকে না বসতেন তাহলে হয়তো বাংলাদেশকে আসলে একটি যুদ্ধে নামতে হতো। আর সেনাবাহিনী যদি মেনে নিত তাহলে ভবিষ্যতে নয়, নিকট ভবিষ্যতেই হয়তো পাকিস্তানের জিয়াউল হকের পরিণতি বরণ করতে হতো এই সেনাপ্রধানকে। সেনাবাহিনী এটা ঠেকিয়ে সেনাপ্রধান একটি দরবারের ডাক দিয়ে তা সেনাবাহিনীকে অবহিত করেছেন। ওই দরবারেই সেনাপ্রধান স্পষ্ট করেছেন যে আমার কোনো অভিভাবক নেই, তোমরাই আমার অভিভাবক। অর্থাৎ এই অবৈধ সরকার অবৈধভাবে দেশের প্রতিরক্ষা বাহিনীর উপর যে নিরাপত্তা উপদেষ্টা নামে একজন বিদেশি নাগরিককে বসিয়েছিল, তাকে তিনি খারিজ করে দিলেন। আজ থেকে রজার রহমান ওরফে খলিলুর রহমানের নাম দেওয়া হোক খারিজ রহমান। সেনাপ্রধান খুব স্পষ্ট ভাষায় জাতীয় নিরাপত্তার মতো গুরুত্বপূর্ণ বিষয়ে সেনাবাহিনীকে অন্ধকারে রাখার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন এবং তাতে সেনাবাহিনীর সদস্যরা সেনাপ্রধানকে নিঃশর্ত সমর্থন দেন। এরপরেই সেনাপ্রধান তার পুরনো এবং শক্তিশালী বোমাটি ফাটিয়ে দেন এই দরবারে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে এবং কেবলমাত্র একটি নির্বাচিত সরকারই দেশের গতিপথ নির্ধারণ করতে পারে বা করবে বলে সেনাপ্রধান স্পষ্ট করে দেন তার বাহিনীকে। সেনাপ্রধানের এসব উচ্চারণ কেবল তার বাহিনীর কাছে, সেটা ভাববার কোনো কারণ নেই, কারণ দরবারে উচ্চারিত তার প্রতিটি শব্দ ও বাক্য আসলে দেশের জনগণকেই বলেছেন। আর সেনাবাহিনীর গর্বিত অফিসাররা কি করেছেন? স্পষ্ট ভাষায় মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত স্থাপনাসমূহ ধ্বংসের ঘটনায় উষ্মা প্রকাশ করেছেন এবং অবিলম্বে এটা বন্ধের বিষয়ে বলেছেন। তারা হুঁশিয়ার করে বলেছেন যে আর কোনো ধ্বংসকে তারা সহ্য করবেন না। মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো আপোষ নয়। এই উচ্চারণ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি সেনাবাহিনীর কাছ থেকেই তো আসা দরকার ছিল আরো আগে, কিন্তু দেরিতে হলেও এসেছে। সর্বশেষ দেশের ভেতর ইউনূস ও তার মব বাহিনীর মব সন্ত্রাস নিয়ে সেনাপ্রধান বলেছেন, সেনাবাহিনী অনেক ধৈর্য ও সহনশীলতা দেখিয়েছে, এখন আর নয়। আর দেশের মব সৃষ্টি করে যা ইচ্ছা তাই করার সুযোগ দেওয়া হবে না। সেনাপ্রধানের ডাকা দরবার থেকে সরকারকে স্পষ্টতই বার্তা দেওয়া হয়েছে যে নির্বাচন দিন এবং সসম্মানে চলে যান। যদি তা না করেন তাহলে ইউনূস ও তার মব বাহিনীর জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর পরিণতি। না, একথা সেনাপ্রধান সরাসরি বলেননি, কিন্তু পুরো দরবারের প্রতিটি শব্দ ও বাক্যকে যদি আপনি মিলিয়ে পড়েন তাহলে আপনিও স্বীকার করবেন যে দেশের প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে হুঁশিয়ার করে দেওয়া হয়েছে এই বলে যে ডক্টর ইউনূস সহ কাউকেই সেনাবাহিনী অভিভাবক মনে করে না এবং এই সরকার আসলে দেশের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের কেউ নয়। সেনাবাহিনী এই সরকারকে মানে না, তার মানে বিদায় নেন, না হলে বিদায় করা হবে। আমি তো এই দরবারের ভাষাকে এভাবেই বুঝেছি, এভাবেই দেখছি। আপনি কি বুঝলেন? আপনি কি দেখলেন বলুন তো? জানাবেন। ভালো থাকুন।